নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নূতন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনির, সাদা পনির আলু দিয়ে ঝোল। পনিরগুলোকে আমরা পিস করে কেটে নিয়েছি প্রথমে, এবং এগুলোকে কড়াইয়ের তেলে হালকা বাদামি করে ভেজে নেব। এগুলোকে একটু হালকা বাদামি করেই ভাজবো। আর এই পনিরের সঙ্গে আমরা আলু দেবো। আর আলুটা আমরা কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এর সঙ্গে যে মশলাটা দেব, মশলাটা আমরা বেটে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, জিরে। লাল কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লাল হবে কালারটা। এটা আমরা কষানোর সময় ব্যবহার করব মশলাটা। ভাজা প্রায় হয়ে গেছে। পনিরগুলোকে আমরা ধীরে ধীরে তুলে নিচ্ছি।
এরপরে কড়াইয়ের তেলে ফোড়ন হিসাবে ব্যবহার করব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। জিরেটাও দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা আগেই দিয়েছি। এরপর কেটে রাখা আলুগুলো হালকা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলেই বেটে রাখা মশলাটা দিয়ে আমরা কষিয়ে নেব। তেলে একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে আর মশলাটা আমরা তুলে নিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে মিশিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আবার আলুর সঙ্গে আমরা কষাবো। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, চিনির গুঁড়ো। আর পনিরগুলো ভেজে রেখেছি আগেই। মশলাটা কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তেলটা বেরিয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো আমরা দিয়ে দিলাম। এবার ফুটতে আরম্ভ করুক, দেখাচ্ছি। পনিরের ঝোলটা ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন।
আলুও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে,
আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নুনটা দেখে নিয়ে, নুনটা একটু দেখে নিতে হবে ঠিক আছে কিনা।
ঠিকই আছে।
ঠিক আছে না? এবার আমরা পনিরের ঝোলটা,
নামিয়ে
আলু দিয়ে ঝোল, এটা নামিয়ে নেব। আমাদের ঝোল কমপ্লিট,
কাছে রাখো,
দেখতেই পাচ্ছেন। এতে কোনো রকম কাশ্মীরি মরিচ ব্যবহার করা হয়নি, ওই লাল কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তাতেই লাল হয়ে গেছে।
কাঁচা লঙ্কা।
কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই লক্ষ্মী কুটিরের চ্যানেলটাকে
আরেকটা রেসিপি,
লাইক করবেন, একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
আরেকটা দেখাবো যে রেসিপি।
আরেকটা মেনু আছে, সেটা দেখাচ্ছি পরের ভিডিওতে। সেটা হলো চাল কুমড়ো,
এটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
চাল কুমড়ো ভাজা।
নমস্কার দিও পরে।
আচ্ছা, এখানেই শেষ।